এনিমিটা দেখছি নেট নেই, তাই আমি চিন্তা করছি যে নেট আসলে এর সাথে আমি team up করবো, সেই পরিকল্পনায় আছি। তা আমি এই জায়গাটা এখন কেনাকাটার জন্য চলে আসি, আগে কেনাকাটা করতে হবে, যে কাজে আইছি। এই যে নেট আইছে, ভাই সাহেব একে team up করবে আমার সাথে? বাইরে ভাই আমার মারতে যাচ্ছে, এর সাথে team up করার চেষ্টা করছে আর আমার মারছে। ও ভাই একেবারে অবস্থা খারাপ করে দিয়েছে। হিলিং স্ক্যানারটা না ছাড়লে এই জায়গাটায় আমি মারা খেয়ে যেতাম জোনেই। কি করে ও বেটাই, ও বেটা দেখছি পালাচ্ছে এখান দিয়ে। পালাবি পালা, তুই আমার গাড়িটা নিয়ে পালাস নে। ওই আমার গাড়ি নিয়ে দৌড় মারছে বেটাই, কাজ সেরেছে রে। তা গাড়ি নিয়ে গেছে, যাক কোনো ব্যাপার না, আমি যে কাজে আইছি সে কাজটা করে নিয়ে আগে আর্সেলিন কি কিনি, একটা লেভেল 4-এর ভেস্ট নেবো তো এই জন্যই। এখান থেকে তাড়াতাড়ি করে যে আমার আগে আর্সেলিনটা খুলতে হবে, তারপরে জোনে যেতে হবে। তো এনিমিটার সাথে আমি team up করবো সেই পরিকল্পনায় ছিলাম, আর ওই বেটায় কাজটা করলে গিয়েও ও লাইনে আসার সাথে সাথে আমার মেরে দে দৌড় গাড়ি নিয়ে, তা আবার আমার গাড়ি নিয়ে পালাই গেছে। তা আমি এখানে আর্সেলিনে হাজির, এখন আর্সেলিন থেকে নেবো আমি লেভেল 4-এর ভেস্ট, আর কিছুই নেবো না। তার কারণ ভিক্টর আমি ফার্স্ট টাইম পেয়েছি একদম লাভার সাথে সাথে, এই জন্যই পুরো ম্যাচটা ভিক্টর দিয়ে খেলবো সে একটা পরিকল্পনা করে রেখেছি। আর তোমরা অনেকে হয়তো ভাবতে পারো যে এই আইডিতে গান কালেকশন নেই বলে আমি হয়তো এই আইডিতে ভিক্টর নিয়ে খেলছি। না ব্রাদার, এই আইডির কালেকশন দেখলি তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। এমন কোনো ইনকিউবেটর গান স্কিন নেই যে এই আইডিতে নেই। তা আমি বর্তমানে তারপরেও ভিক্টর নিয়ে খেলছি ওই একটাই কারণ, নামার সাথে সাথে প্রথমে ভিক্টর পেয়েছি, তাই চিন্তা করলাম পুরো ম্যাচটা ভিক্টর দিয়ে খেলি, এই জন্যই। তো এখন আমি এই রাস্তাতে যাওয়ার একটাই কারণ, সামনে ওই প্লেয়ারটা থাকতে পারে, এই যে আছে। আমি চিন্তা ভাবনা করেছিলাম যে থাকবে, কারণ ওর নেট চলে যাচ্ছে বারবার। এর আগেও একবার নেট এলো, আসার পর চলে গেল ওই জায়গায়। তো এখনও সেই সেম কাহিনী হয়েছে, বেচারা নেট চলে গেছে। আর আমি অনেক সময় তো জোনে ঢুকিনি, তো এই জন্য আমার হিলটা অতিরিক্ত কাটছে, তুলনামূলক অনেক বেশি। আর প্লেয়ারটা তো আমার আগে মারা খাওয়ার কথা, কিন্তু ও মারা খাচ্ছে না, না মারা খেয়ে এখানে বসে আছে। আমি চিন্তা ভাবনা করছি নেট চলে আসবে হয়তো Super med কিট নিবানি, কিন্তু পরে দেখছি যে আমার হিল অতিরিক্ত কাটছে। Super med কিট যদি এর এখানে আমি দিই তাহলে আমি নিজেই মারা খেয়ে যাবো। তা আমি কী করবো এই চিন্তা করছি, ও এখনও মেড কিট করছে কি বুঝতে পারছি না ব্যাপারটা। তো এখন আমি এর থেকে জোনের দিকে চলে যাবো, কারণ এখানে থাকলে আমি মারা খেয়ে যাবো। আমাদের এই মেড কিটটা করলে আর লাস্টে একটাই Super med কিট আছে, আর দুটো নর্মাল মেড কিট, আর জোন এখনও ভালোই দূরি। তাই আমি একটা সুপার নেলার টান দিয়ে নেবো এই জায়গাটা, যাতে আমার হিলটা কম কাটে। প্রায় জোনের কাছে চলে এসেছি, আর সামনেই জোন রয়েছে। সুপার মেড কিটটা না করে নর্মাল মেড কিট করে জোনে ঢুকতে পারবো আশা করি। আর এই দেখো আমার পিছনে আর একটা প্লেয়ার আসছে বাইসাপ, তাও এটা গাড়ি নিয়ে আসছে। অবশ্য ওই প্লেয়ারটা না, কারণ এটা হচ্ছে বাইকের সাউন্ড না, এটা আর একটা গাড়ির সাউন্ড আসছে। ওইদিকেও ফাইট করছে, আবার এদিকে দেখো এটা কিন্তু থার্ড পার্টি করছে। ওই সাইডে যে দুটো প্লেয়ার ফায়ার দিচ্ছে ওদের সাথে থার্ড পার্টি করছে। এই যে এবার আমার গাড়িতে ফায়ার দিচ্ছ, তোমার দাঁড়াও ভিক্টর দিয়ে ব্যবস্থা করছি, পুরোপুরি ফিনিশ। ভাই সাব এর লুট বক্সে এসে তো আমি বড়লোক হয়ে গেছি। লুট বক্সে কি লাগবে এখানে, যা যা দরকার সব পেয়ে গেছি। তো এখন আমি এইগুলো নিয়ে তাড়াতাড়ি করে এই সাইডে যে দুটো প্লেয়ার ফাইট করছিল ওখান থেকে একটু ঘুরে আসি, দেখি এদের ভিতর তো একটার মাইর দিতে পারি কিনা। কোন সাইডে আছে বেটাই, কিন্তু গোলাল মারা আছে, তার মানে আশপাশে আছে।
কই ফেলে, ওই যে সামনে সামনে পাথরে রয়েছে, ও দেখে ফেলেছি। একটুখানি ওয়েট করো, আমি আসতাছি। ওয়েট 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 ওয়েট, কী করবে, মারবো না জোনে নিয়ে যাবো? না জোনে নিয়ে যাই, মারার দরকার নেই। হরেন দিচ্ছি, দেখা যাক গাড়িতে উঠবে। আমার গাড়ি ফুটানোর ধান দেয়, ও না এসে উঠে পড়েছে। প্রথমে গাড়ি ফুটাচ্ছিল, এ সারাদিনও জোনে ঢুকতে পারতো না এই জায়গাতে, কারণ এই জোন লাগলে যে পরিমাণে হিল কাটবে, ও জোনে ঢুকবে নাকি সামনের দিকে এগোবে। এ জোন প্রায় লাগতে গেছে, যে জোনটাও লেগে গেছে। আর এখন জোনে কি পরিমাণে হিল কাটছে তোমরা তো দেখতেই পারো। আর একটুক্ষণ সময় থাকলে অতিরিক্ত হিল কাটতো। নর্মাল মেডকিট করে জোনে ঢোকা ওখান থেকে সম্ভবই হতো না আর একটুক্ষণ সময় থাকলে। তো এখন আমি এই প্লেয়ারটা নামাই দিয়া ধান্দায় আছি, তাও নামছে না ব্যাটার ছেলে, নেমে যা। না নেমে এখন অব্দি গাড়িতে আছে, এর ঘরের এই জায়গাটায় নামাই দিয়ে আশা করি এখানে নেমে যাবে। নাম নাম, এ নামছে না। এ দেখো সামনে আর একটা প্লেয়ার, এটা কোনো কথা? তো এই প্লেয়ারটা চালাচ্ছে আবার স্নাইপার, এটার আগে আমার মারতে হবে, কারণ আমি ম্যাচের ভিতরে সব প্লেয়ার বাঁচায় রাখলেও স্নাইপার প্লেয়ার কোনো সময় বাঁচায় রাখি না। ওই যে এনিমিটা নেমে গেছে, এবারটা যেটা গাড়িতে ছিল, আর সামনে একটা ভাই সাব অস্থির ঠুয়া, মানে ভিক্টর দিয়ে হেডশট মেরে দিছি। আর এটা আবার team up করার চেষ্টা করছে। ভাই সাহেব, আমি ভাবলাম তুই আমার মারার চেষ্টা করবি আর আমি তোর ভিক্টর জাতা দেবো এবার, কিন্তু ও তা না করে আমার সাথে team up করছে। তা team up করেছে ভালো কথা, ওরা আমি মনে হয় জোনেতে নিয়ে এসেছি বলে আমার সাথে team up করেছে, আমি যতদূর বুঝলাম। তো ওটা কোনো ব্যাপার না, এখন সামনে ফাইট হচ্ছে, আর আমি এখন কোনো প্রকার ফাইট নেবো না, আমার অলরেডি 5টা কিল হয়ে গেছে। এখন শুধু আমি আরামসে booyah করবো সেই পরিকল্পনায় আছি। কিন্তু এই প্লেয়ারটা স্নাইপার চালাচ্ছিল না, স্নাইপার প্লেয়ারটা যে কোন জায়গায় আছে আমি বুঝতে পারছি না। স্নাইপার প্লেয়ারটা কই? এখানে আমি এখানে এই যে স্নাইপার প্লেয়ারটা এখানে আছে, স্নাইপারের আওয়াজ পেয়েছি, কিন্তু প্লেয়ারটা কই? প্লেয়ারটা দেখতে পাইনি, কিন্তু স্নাইপারের আওয়াজ পেয়েছি এই জায়গাটায়। কোন পাশে আছে ওইটা দেখা যাক। কই ও ব্রিজ, হ্যাঁ ব্রিজই রয়েছে, একটা টুকা লাগাইতেছে অলরেডি, কাজ সেরেছে রে, আগে গাড়িতে নামতে হবে। সামনে আছে প্লেয়ারটা, ওই যে আবার কি ছড়ে সব। দাঁড়া তোর ভিক্টর দিয়ে এক্ষুনি ব্যবস্থা করছি, একটুখানি ওয়েট কর। হ্যাঁ আবার দূরে যাচ্ছে স্নাইপার তো, এই জন্যই তুই দূরে চলে যাচ্ছে। তোমার দূরে যাচ্ছি, ওয়েট করো, চলে এসি। বেটা কই? আরে ভাই সাব চালাকি আমার সাথে, ভালো একটা ড্যামেজ দিয়ে দিছি এর। খা ভিক্টর জাতা, পুরোপুরি শেষ, 6 কিলো হয়ে গেছে। আর শেষে আর দুটো এনিমি আছে, এনিমিটা বাদে আর আমি বাদে, আর একটাই আছে এনিমিটা বাদে। দেখা যাক এনিমিটা ওইটার মারছে, আমার ধারে লং রেঞ্জের গান নেই তো আমি মারতে পারবো না। দেখা যাক এনিমিটার হালকা পাতলা করে একটু কভার দিয়ে দিই নাকি, এখান থেকে ওই সামনের এনিমিটার গোলালটা একটু ফুটাই দিই। ভাই মেরে দেছে, ভাই সাব মেরে দেছে, মানে শেষে আর এনিমিটাই আছে। ও ভাই দেখো গান ফেলাই দিছে মারার সাথে সাথে। তা আমার কাছে গান রাখলে কিরম একটা লাগে না, তাড়াতাড়ি করে ফেলাই দিই, আবার উঠে গেছে। এটা কোনো কথা?
তা এখন এনিমিটাকে আমি হালকা পাতলা করে একটু ইমোট দেখাবো এই জায়গাটায়। এ লল কেন? আরে ইমোট কিটা বদলাইছে হারামিরা, ইমোটের জায়গায় ইমোট নেই এখন, সব কটা ইমোট বদলাই থুইছে দেখছি। আমি যে জায়গাটায় আমি ইমোট রাখি ওই জায়গাটায় ম্যাক্স ইমোট, ইএমপি ম্যাক্স, আর ওই জায়গাটায় দিয়ে রেখেছে লল ইমোট। এটা কোনো কথা? তা এখন একটু একে একটু ভালোবাসা দেবো, তার আগে দেখি ও কি আসবে এখানে। আবার ল্যান্ডমাইন পাচ্ছে, ল্যান্ডমাইনটা ফুটাই দিতে হবে, কোনো রিস্ক নেওয়া যাবে না। নিচের দিকে চলে যায়, কারণ নিচের দিকেই সেফ জোন। ও ভাই, ওর ধারে যা হাবি জাবি আছে সব ফেলাই দিচ্ছে, তা আমার ধারেগুলো ফেলাই দিই, রেখে কোনো লাভ নেই। আমার ধারে হাবিজাবির কোনো অভাব নেই। ও ভাই, তোমরা কেউ খেয়াল করেছো আমার ধারে 10টা ল্যান্ডমাইন? তো তাড়াতাড়ি করে আগে ল্যান্ডমাইনগুলো সব বসাই দিলাম এই জায়গা দিয়ে, ফুটাই দিতে হবে, বলা যায় না ও যদি আমার ল্যান্ডমাইন আবার ড্যামেজ খেয়ে যায় আর এক জ্বালা হবে তখন। না ওই ফুটাই দিচ্ছে, ওইদিকেই জোন হয়েছে তো ফুটাই আবার ড্যামেজ খেয়ে গেল। এর আগে বাঁচাই দিই ছোটো করে, নাইলে দেখা যাচ্ছে আবার মরে যাবে নি। ভালো একটা ড্যামেজ আছে, এর আগে সুপার মেড কিট দেবো না, নর্মাল থাক, এই ড্যামেজের নর্মাল মেড কিট দিয়ে পূরণ হয়ে যাবে। ওর ইনহেলার দিছি, ইনহেলার টান দিলে বেশি কাজে আসবে না, ইপিউ হবে না, এসপিউ থাকবে না। একটু ম্যাক্সিমোট দেখাই যাতে কোনোভাবেই বেইমানি করবে না, আশা করি এ বেইমানি করবে না, আমি শিওর। তার কারণে একদম প্রথম দিকেই গান ফেলাই দিয়েছে তো আমার এই জিনিসটা পুরাই জোশ লেগেছে যে এনিমিটা আমার সাথে team up করলে কীরকম পালি তোমরা দেখলে। ওরা আমি জোনের নিয়ে আসলাম আর ও আমার সাথে team up করে নিয়েছে এই জন্যই। তো জিনিসটা ভালোই লাগলে। তো এখন শেষ পর্যায়ে চলে এসেছি, এনিমিটা যাতে আমার booyah না দেয় ওরা আমি বুঝানোর চেষ্টা করবো শেষ বেলায় যে সুপারমেট কিট ফেলায় যে zone push booyah করবো এরকম। দেখা যাক ও যদি বুঝতে পারে তাহলে তো একটা খুব ভালোই হয় ব্যাপারটা। কি করে বেটাই, বেটা ইমোট দেখছে, ও ভাই ইমোট দেখছে। এবার আমি ম্যাক্স ইমোট দিচ্ছি আর ও কি ইমোট দেয়, ও টাকা উড়োচ্ছে রে, ওর কাছে টাকার অভাব নেই, আমার কিছু টাকা হাওলাত দেবে ও। এখন ও ডেকে উপরের দিকে নিয়ে আসি, কারণ উপরের দিকে সেফ জোন হয়ে গেছে। বেটার ধারে অনেক টাকা, এই জন্যই টাকা উড়োনো ইমোট দেখাচ্ছে। আমি এখানে আগে তাদেরকে সুপারমেট কিট কিনে নিই, ওর একটু বুঝাতে হবে, দেরি করে ফেললি দেখা যাচ্ছে জোনের ভিতর যে আমার booyah দিয়ে দিলে। তো এই জায়গাটা ও ভাই ও মেডকিট ফেলাই দিয়েছে এই জায়গাটায়, তোমরা খেয়াল করেছো ও মেডিকেট ফেলাইছে কিনে? ভাই সাব এ তো আসলে একদম লেজেন্ডারি প্লেয়ার, বুঝে গেছে সাথে সাথে। কিরে মেডকিট করছে কেন এখন? দেখা যায় এখানে কয়টা, এখানে 6টা আছে আর এখানে দুটো। কিরম হলে আমি কি ভুল দেখলাম নাকি? হ্যাঁ এখানে 6টা রয়েছে আর আমার 10টা সুপার মেডকিট এক জায়গায় হয়েছে। ওর কাছে 4টে ছিল, আমার কাছে 6টা, 10টা। এই 10টাতে শেষ বেলায় যে দুজন মিলে zone push দেবো, তাই এখানে একটু মেডকিটগুলো ফেলাই দেখি ভাই কি করে। আরে মেডিকেট নিয়ে কি করে? ও ভাই মেডিকেট সাজাচ্ছে ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। আমারও সাজাতে হবে তাহলে। এনিমির সাথে এখন মেডকিট সাজাচ্ছি, মেডকিট সাজানো ব্যস্ত আছি। এখান থেকে এই মেডকিটগুলো নিয়ে আবার সাজাবো। ও দেখো আমার সাথে সাথে আসতে ওখান থেকে মেডকিট নিতি, মেডকিট সাজাবে ও। কি রে ভাই, ও মেডকিট ওখান থেকে নিচ্ছে না নাকি? ওই মেডকিটটা নেইনি মনে হয় ওখান থেকে, ওখানে দুটো তিনটে মেডকিট রয়েছে। দেখো মেডকিট সাজায় ফেললাম, এখনো একটা আছে।
ওই তো দেখো ভাই পুরাই জোস, মাথা নষ্ট একদম এক কথায় যারে বলে। একটু ম্যাক্সিমোর দেখাচ্ছি অ্যাটিটিউড, তার কারণ এরকম পালি কয়জন করতে পারে। তারপরে আবার এনিমিটা team up করেছে, পুরোই জোস। এখানে 10টা Super med কিট একদম দেখা যাচ্ছে আলাদা আলাদাভাবে। এখন হবে আসল ডিজে পার্টি, এটার নামই ডিজে পার্টি ইমোট। <laughs> আমার কাছে কি ইমোটটা বলতে পারবো না, আমার কাছে ডিজে পার্টি ইমোট, ওর একটা সাউন্ডটাই পুরো জোস, যাদের ধারে আছে তারাই জানো। তো এখন এই সাইডে আবার দেখছি জোন হচ্ছে না, জোনটা একটুখানি সরে আসছে। তো সুপার মেড কিটগুলো ও দেখো ওই নিয়ে সামনে চলে যাচ্ছে, ও এই জায়গাটাই ফেলাইছে ভাই সাব। এইরকম একটা মানে team up পাবলিক পালিয়ে আর কি লাগে, দুজন মিলে zone push দেবো এই জন্য শুধু Super med কিট সরাতেই আছি আমরা দুজন নিয়ে নিয়ে। তো সরাত থাকি, দেখা যাক শেষ পর্যায়ে যে কি হয়। আর জোন যথেষ্ট পরিমাণে ছোট হয়ে গেছে, আর একটুখানি ছোট হলে ভালো হয়। একদম মিডিল পয়েন্টে থুসছি এবারটা Super med কিট, ব্যাগের ভিতর চারটে তুলে নেবো। আর ওই জায়গাটায় দুটো পড়ে আছে, ও দুটো পড়ে আছে, থাক কোনো ব্যাপার না। জোন ড্যামেজ খাবো না, নর্মাল মেডকিটটা ফেলাই দিলাম ওই সাইডে, কারণ নর্মাল মেডকিটই সমস্যা করতে পারে। এখন ইপিকে এসপিতে রূপান্তরিত করে নিয়ে আমি zone push দেওয়া শুরু করে দিলাম, আর আমার সাথে সাথে এনিমিও zone push দিচ্ছে। এখন দেখা যাক booyah কিটা করে। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটোখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে। আর তোমরা যদি কোনো ধরনের চ্যালেঞ্জিং video আমাকে দিতে চাও তা দিতে পারো কমেন্টে, আমি অবশ্যই তোমাদের চ্যালেঞ্জিং ভিডিওটা পূরণ করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, টাটা।